তিন কুল পরে ফু দিলে কি হয় আপনি কি জানেন? আপনার সন্তানের শরীরে যদি আপনি যদি তিন কুল পরে ফু দেন তাহলে কি উপকার হয় আপনি অনেকে জানেন না। মা বাবা গার্জিয়ানদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনেক সময় আছে সন্তান রাতের বেলা যখন ঘুমিয়ে যায় তখন কিন্তু অনেক সময় অনেক শিশু বাচ্চারা আছে হঠাৎ করে কান্না শুরু করে দেয়, হঠাৎ করে লাফালাফি করে, এমনটা হয় না? তখন আমরা রাতের বেলায় কান্নাকাটি শুরু করে দিই, মসজিদের ইমাম সাহেবের দরওয়াজায় গিয়ে আমরা নক করি। না, এটা কখনো করবেন না, কারণ মসজিদের ইমাম সাহেব তো একজন মানুষ, তারও তন্দ্রা ঘুম নিদ্রা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই মানুষটাকে গিয়ে আপনি সজাগ করবেন, ওই মানুষটাকে গিয়ে আপনি কষ্ট দিবেন। একজন মানুষকে কষ্ট দেওয়া এটা কখনো কোনো মমিনের লক্ষণ হতে পারে না, কোনো মমিনের কাজ হতে পারে না। মনে রাখতে হবে, এই যে তিন কুল যদি আমাদের জানা থাকে, তিন কুল যদি আমরা বুঝি অথবা জানি, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এতটুকু প্রমিস করতে পারবো, কখনো আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন মনে হবে না। আপনি নিজেই আপনার সন্তানকে ফু দেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই সন্তানের যে এই এই যে আপনার সন্তান হঠাৎ করে কান্না শুরু করে দেয়, লাফালাফি শুরু করে দেয়, এগুলা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আল্লাহ তাআলার বান্দা, রাতের বেলা যখন আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, হঠাৎ করে যদি সন্তান চিৎকার মারে অথবা লাফ দিয়ে যদি আপনার সন্তান ওঠে, তাহলে আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে আপনি নিজে তিন কুল আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে আমার আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিবেন। আর কখনো আপনার সন্তান আর ভয়ভীতি পাবে না, লাফালাফিও করবে না। আসলে আমরা অনেকে জানি না, আর জানি না বিদায় আমরা জানার চেষ্টাও আমাদের ভিতরে নাই। এটা দিয়ে কত বড় ফজিলতপূর্ণ একটি এই আজিমুশান একটি আমল, তিন কুল। এই আমলটা যখন আপনি করবেন, খবিস জিন্নাত, খারাপ জিন, শয়তান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। জিনের আসর থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যদি তিন কুল পরে আপনি আপনার নিজের শরীরে দম করতে পারেন, নিজের শরীরে যদি আপনি ফু দিতে পারেন। কিভাবে তিন কুল? সর্বপ্রথম আপনি সূরাতুল ফাতিহা পড়বেন, তারপর আপনি পড়বেন সূরাতুল ইখলাস, আপনি পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাসটা যদি আপনি তিনবার পড়েন তাহলে সবচাইতে বেটার, সবচাইতে ভালো হবে।
কারণ সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফজিলত আমার আল্লাহ রেখে দিয়েছেন। ও বান্দা বান্দি, তুমি যখন তিনবার যখন সূরাতুল ইখলাস যখন পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এই জন্যে সূরাতুল ইখলাস একবারও পড়তে পারেন, আর তিনবার পড়লে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো, আপনি বেশি সওয়াবের মালিক হয়ে গেলেন। সূরাতুল ইখলাস যখন আপনি যখন তিনবার যখন পড়বেন, তারপর আপনি আপনার সন্তানের মাথায় ফু দিবেন। এ মুসলমান, তারপর আপনি আবার পড়বেন সূরাতুল ফালাক, আপনি পড়বেন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর আপনি আপনার সন্তানের মাথায় ফু দিবেন। যেহেতু সূরাটা শেষ, তারপর আপনি কি করবেন? সন্তানের মাথায় ফু দিবেন। সূরাতুল ফালাক পরে ফু দেওয়ার পরে আবার কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা যখন শেষ হয়ে যাবে আবার আপনি দম করবেন, ফু দিবেন। ও মুসলমান, তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। এই আমলগুলা করিয়ে আপনি আপনার সন্তানকে ফু দিবেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তিন কুলের বিনিময়ে আমার আল্লাহ আপনার সন্তানকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন। আমরা তো আসলে জানি না, এই জন্য আমলগুলা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এই জন্য আমলগুলা করবেন ইনশাআল্লাহ।